পবিত্র মাহে রমজানুল মুবারক মাস হইল সিয়াম সাধনের মাস। এই পবিত্র মাহে রমজানুল মুবারক মাস হইল আত্মশুদ্ধির মাস। এই মাস হচ্ছে বরকতপূর্ণ মাস। এই মাস হচ্ছে একজন মুসলমান আরেকজন মুসলমানের চরিত্র সংশোধন করার মাস। এই মাস হচ্ছে পবিত্র মাহে রমজানুল মুবারকের মাস হচ্ছে আমলিয়তের প্রশিক্ষণের মাস। বলেন আল্লাহু আকবার। এই জন্য বাবার 11 মাসের তুলনায় পবিত্র মাহে রমজানুল মুবারকের মধ্যে বেশি পরিমাণে, বেশি বেশি পরিমাণে কোরআনুল কারীম তেলাওয়াত করা হয়, নফল নামাজ আদায় করা হয়, আল্লাহর জিকির করা হয়। এই মাসের মধ্যে বেশি বেশি করে আপনার আল্লাহর হুকুম নির্ধারিত দেওয়া পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা হয়, তারাবি নামাজ আদায় করা হয়। মারহাবা বলেন। এই জন্য বাবা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে চমৎকারভাবে ঘোষণা দিচ্ছেন, সকলে পড়ে বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বাবা গভীর মনোযোগ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারের দল, কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি মাওলা কারীম আমার ঈমানদারদের উপরে আমি আল্লাহ রাব্বুল আলামিন মাহে রমজানুল মুবারকের রোজাকে আল্লাহ ফরজ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এখানে শুধু ইমানদারদের কথা বলেছেন, কোন বেঈমানের কথা বলে নাই, মুনাফিকের কথা বলে নাই, ইহুদি খ্রিস্টান নাসারাদের কথা বলে নাই। যারা ইমানদার তারা এই রোজা রাখবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা বান্দিরা, ও ইমানদারের দলেরা, তোমরা মনে কইরো না এই রোজা মনে হয় তোমাদের কাছে নতুন। না না না, আমার বন্ধু নবীর উম্মতের জন্য এটা নতুন নয়। আমি মাওলা কারীম যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছি, প্রত্যেক নবী রাসূলের উপরে, এমনকি নবী রাসূলের উম্মতের উপর আমি আল্লাহ রোজা ফরজ করেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন 1 লক্ষ মতান্তরে 2,24,000 নবী রাসূল থেকে শুরু করে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে অদ্য পর্যন্ত আমার নবী দুনিয়াতে আসার আগে যে সমস্ত নবী পয়গম্বরগণ দুনিয়াতে এসেছিলেন, প্রত্যেক নবী রাসূলের উপরে আল্লাহ রাব্বুল আলামিন রোজা ফরজ করেছিলেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুধু তাই নয়, লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারীমার মধ্যে ছোট্ট করে আমাদেরকে ইশারা দিলেন, তাকিদ দিলেন। আল্লাহ বলেন, হাবিব, আপনার উম্মতদেরকে জানায়া দেন, আমার ইমানদারদেরকে জানায়া দেন, আমি আল্লাহ এলান করে দিলাম, রোজা রাখার মাধ্যমে আমার বান্দা বান্দির আত্মা পরিশুদ্ধ হয়। বলেন সুবহানাল্লাহ। এই জন্য বাবা দেখবেন মাহে রমজান মুবারক মাস আসার আগে অনেকে অনেক কষ্ট করেছে, কিন্তু মাহে রমজান মুবারক আসার পরে রোজা রাখার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বেমারি থেকে আল্লাহ হেফাজত করেছেন, শেফা দান করেছেন। বলেন আল্লাহু আকবার। এই জন্য দেখবেন আল্লাহ তো আল্লাহর হাবিব এই জন্য বলেছেন, মাহে রমজানুল মুবারকের মাস এমন একটা নিয়ামতের মাস, 11 মাসের তুলনায় এই মাসের মধ্যে আল্লাহ বান্দা বান্দিকে বেহিসাব ভাবে রিজিক দান করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য বাবা, এই মাসের মাধ্যমে রোজা রাখার মাধ্যমে আল্লাহ প্রতি বান্দার ভয়ভীতি সৃষ্টি হয়। এই রোজা রাখার মাধ্যমে আল্লাহ এবং বান্দার সম্পর্ক ঘনিষ্ঠ হয়, গভীর হয়। বলেন সুবহানাল্লাহ। এই জন্য বাবা না, রোজা রাখার মাধ্যমে অনেক অশ্লীলতা, বেহায়াপনা, বিভিন্ন বিবিচার অনাচার থেকে এই রোজা রাখার মাধ্যমে আমাদেরকে সংশোধন করানো হয়। বলেন আল্লাহু আকবার। আমিরুল মুমিনিন মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক যুবক এসে বললেন, আমিরুল মুমিনিন, এই ব্যাপারে আপনি ঘটনা বলতেছে আপনাদের বোঝানোর জন্য বাবারা। ও বলতেছেন, আমিরুল মুমিনিন, ও মাওলা আলী কারামাল্লাহু ওয়াজহুল কারীম, আমি আপনার কাছে আসছি। এক সুদর্শন এক যুবক এসে বলতেছেন, আমিরুল মুমিনিন, আমাকে যদি আপনি তাৎক্ষণিক বিবাহ না করান, তাহলে আমি রাস্তাঘাটের মধ্যে যুবতী কুমারী মেয়ে পাইলে আমি দর্শন করব। জবান করে বলেন নাউজুবিল্লাহ। মাওলা আলী ডাক কয়, যুবক, তোমার কথা রাখবো, কিন্তু শর্ত আছে। বলেন আল্লাহু আকবার। তুমি বলেছ রাস্তাঘাটের মধ্যে তুমি যুবতী কুমারী মেয়েদেরকে দেখলে তুমি দর্শন করবে, কিন্তু তুমি যে আমার প্রস্তাব দিয়েছো এর একটা শর্ত আছে। কি শর্ত? শর্ত হলো তুমি একটানা 21 দিন রোজা রাখা লাগবে। বল আল্লাহু আকবার। আমিরুল মুমিনিন মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবককে বললেন, যুবক তুমি পারবানি 21 দিন রোজা রাখার পরে, তারপরে আমি তোমাকে হুকুম দিব, যাকে মনে চাই তাকে তুমি বিবাহ করতে পারবা। বলেন আল্লাহু আকবার। এই জন্য বাবা, নবী রাসূলগণ, সাহাবা কেরামগণ, আউলিয়া কেরামগণ একটা হিকমত অবলম্বন করেছেন, আল্লাহ শিক্ষা দিয়েছেন, উদউ ইলা রাব্বিকা বিল হিকমাতি মাউইজাতাল হাসানা। বল আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেছেন, হাবিব নবী গো, দ্বীন প্রচারের ক্ষেত্রে দ্বীনের দায়ী হতে হলে হিকমত অবলম্বন করা লাগবে। কারোর সাথে কর্কশ ভাষায় কথা বলা যাবে না, কঠিন করে কথা বলা যাবে না, হিকমত অবলম্বন করা লাগবে, কৌশল অবলম্বন করা লাগবে। বলে আল্লাহু আকবার। আমিরুল মুমিনিন বললেন, হ্যাঁ যুবক, তুমি পারবানি 21 দিন রোজা রাখতে পারবানি? বললেন, হ্যাঁ আমিরুল মুমিনিন পারবো। 21 দিন যখন রোজা রাখার শর্ত নিয়ে এলো যুবকটা আমিরুল মুমিনের কাছ থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন। বাড়িতে গেলেন, যাওয়ার পরে সে কিতাবের মধ্যে আসছে, এই যুবক 7 থেকে 8টা রোজা রাখলো। কয়টা রোজা? 7টা থেকে 8টা রোজা রাখলো। রাখার পরে ওই ইয়ং যুবক সে দুর্বল হয়ে পড়লো। বলল, আমিরুল মুমিনিন, আপনি আমাকে শর্ত দিয়েছিলেন 21টা রোজা রাখার জন্য, আমি 8টা রোজা রাখলাম, 8টা রোজা রাখার পরে আমি দুর্বল হয়ে গেলাম। আমার একটা মনোভাবনা ছিল বিবাহ করার জন্য, দর্শন করার জন্য, আমার আর এই মনোভাব নাই, অশ্লীলতা, বেহায়াপনা, ব্যভিচার করার জন্য আমার অন্তরের মধ্যে এই ধারণা নাই। বল আল্লাহু আকবার। ও আমিরুল মুমিনিন, আপনি আমাকে যে শর্ত দিয়েছেন, শর্ত আপনার শর্ত আপনি নিয়ে যান, আমার শর্ত আমি নিয়ে যাই, আমার বিবাহ করা লাগবে না। বল আল্লাহু আকবার। এই জন্য বাবা, এই রোজা রাখার মাধ্যমে আত্মা পরিশুদ্ধ।